স্বামী ঘুমের ঘরে বিছানায় প্রস্রাব করার কারণে স্ত্রী বিয়ের এক মাসের মাথায় ব্যাগ গুটিয়ে বাবার বাড়ি চলে যেতে চাচ্ছে। দর্শক, বিস্তারিত একটু আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো। আসলে এই যে আপনি যে ব্যাগ গুটিয়ে বাবার বাড়ি চলে যেতে চাচ্ছেন বিয়ের এক মাস পরে, মূলত কারণটা কি?
দেখেন ভাই, আমার কপালে কি এরকম বিছানায় মুতা একটা জামাই জুটলো? এটা কি কোনো মেয়ে মেনে নিবে বলেন? আমি ভাই ওর সংসার করব না, আমার যেদিকে দুই চোখ যায় আমি সেদিকে চলে যাব।
এই জন্য আপনি ব্যাগ গুটিয়ে চলে যেতে চাচ্ছেন।
হ্যাঁ,
মানে প্রত্যেক দিনই কি আপনার স্বামী বিছানায় প্রস্রাব করে?
প্রথম প্রথম যখন বিয়ে হয়েছে তখন একদিন দুদিন পর পরই দেখি বিছানার তুষক ভিজা। তো যখন জিজ্ঞেস করি মানে এক একদিন এক একটা বাহানা দেয়, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা, মানে যেই দিন থেকে আপনার বিয়ে হয়েছে তার পরের দিন থেকেই আপনি কন্টিনিউ তোষক ভিজা পান।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমি প্রথমে এত গুরুত্ব দেই নাই, পরে বিষয়টা আমার কেমন যেন লাগলো, দুই তিন দিন ওকে খেয়াল করলাম, তারপরে দেখি যে না, যেটা সন্দেহ করছি সেটাই।
আচ্ছা, উনি বিছানায় প্রস্রাব করে।
হ্যাঁ।
যাই হোক দর্শক, আপনারা দেখতেই পারলেন, এটা যদিও মানুষের একটা মানে রোগ রোগ হয়তো আমরা যতটুকু জানি। আসলে ভাই, আমরা একটু আপনার কাছ থেকে জানার চেষ্টা করি, আসলে এই যে আপনি, আমরা যতটুকু জানলাম যে বিছানায় মূত্র বিসর্জন করেন, মূলত এটার কারণটা কি?
ভাই এটা একটা রোগ, এটা তো আমার বিয়ের আগে ছিল না, তো বিয়ে করার পরে হুট করে এই এই সমস্যাটা দেখা দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন হয় বিয়ে করেছেন?
আমি বিয়ে করছি দুই বছর যাবত।
তো আপনার স্ত্রী যে অভিযোগটা করলো যে উনি যেদিন আপনাকে আপনি আপনি যেদিন আপনার স্ত্রীকে বিয়ে করেছেন ঠিক তার পরের দিন থেকে আপনার তোষক ভিজা থাকে কন্টিনিউ।
হ্যাঁ, আমি যখন ঘুমাই ভালো, ঠিক আছে, রাত্রে পানি ভাত খাই, পানি খাই, পানি খাই ঘুমাই, প্রস্রাব প্রসাব করে এসে ঘুমাই, ঠিক আছে।
আচ্ছা
তারপরে ওর যখন রাত্রে দুইটা তিনটা বাজে তখন হঠাৎ করে স্বপ্নে মনে করেন যে আমার প্রস্রাব করি, আমি প্রস্রাব করে এমন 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 বিষয়গুলো সামনে এসে দাঁড়ায় যে মনে হয় আমার সামনে একটা বালতি পাইতে রাখছে, আমি খাড়া খাড়ায় আরামসে ঘুমায় ঘুমায় প্রস্রাব করতেছি, ঠিক আছে।
আচ্ছা, পরে ঘুম ভাঙলে
হ্যাঁ, ঘুম বাংলা দিকে যে আমার লুঙ্গি ভিজা এবং তুষক ভিজা।
তোষক ভিজা,
এখন একটা জিনিস বউয়ের কাছ থেকে কয়দিন আড়াল করে রাখা যায়।
তা তো অবশ্যই।
আরেকদিন এরকম ঘুমের ঘরে স্বপ্নে দেখছি যে আমি খাড়ায় থেকে ফুলের বাগানে প্রস্রাব করতেছি, ঠিক আছে, ফুলের বাগানের মধ্যে প্রস্রাব করতেছি, কিন্তু হঠাৎ করে ঘুম ভাঙলো, ঘুম ভাঙলে দেখলাম যে আবার আবার লুঙ্গি ভিজায়
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রস্রাব করে দিয়েছেন। এটা তো আসলে একটা রোগ।
বিছানা ভিজে গেছে।
দর্শক, আপনারা দেখতেই পারলেন এখানে এই ভদ্রলোকের কথা শুনে আমরা যতটুকু বুঝতে পারলাম উনি একটি রোগে আক্রান্ত। এই বিষয়টা আমরা একটু পরে আসছি, আপনারা অবশ্যই জানবেন। আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই যে বিছানায় মূত্র বিসর্জন করে উনি আপনার কি ছেলে হয়?
ছেলে।
আচ্ছা, আপনার ছেলে যে বিছানায় মূত্র বিসর্জন করে, এখন ওনার ছেলে, আপনার ছেলের বউ তো চলে যেতে চাচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমার কথা কি যে আমার ছেলে এই অসুখটা আছে, এটা তো আমি মা আমার কাছে বলতে পারে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমার ছেলের বউ জানছে যে আমার ছেলে বিছানায় প্রস্রাব করে, এটা তো চিকিৎসা আছে, আছে না?
অবশ্যই এটা তো একটা রোগ।
তাহলে হ্যাঁ, এটা একটা রোগ, সব রোগেরই চিকিৎসা আছে।
আচ্ছা, হুম, অবশ্যই,
দেখা যাচ্ছে এখন আমরা চিকিৎসা করলে আমার ছেলে সুস্থ হতে পারে, তাকে তো একটু ধৈর্য ধরতে হবে।
তা তো অবশ্যই।
এখন হুট করে ব্যাগ নিয়ে বাপের বাড়ি চলে যাচ্ছে, এইভাবে তো যাওয়া যাবে না, কারণ তার তো বাবা মা অনুষ্ঠান করে আমরা বিয়ে দিছি, ও তো আমার ছেলে তো তার পালায় নিয়ে আসে নাই, ওর ইচ্ছা মতন যাইতে চাইলে তো আমরা আর যাইতে দিতে পারি না।
কিন্তু সে তো মূলত এমনিতে যাচ্ছে না। আপনার ছেলে বিয়ের পরেও তিনি বিছানায় যে মূত্র বিসর্জন করে, এই কারণেই তো আপনার ছেলের বউ চলে যেতে চাচ্ছে।
ঠিক আছে বুঝছি বাবা, কিন্তু চিকিৎসা করলে তো আমার ছেলে ভালো হতে পারে, এই এই পর্যন্ত তাকে ধৈর্য ধরে থাকতে হবে। আমার কথা, ও যদি চলে যেতে চায় আমার কোনো সমস্যা নাই, আমি এখন চেয়ারম্যান ডেকে নিয়েছি, সে বিচার করে দিক। আর ওর বাবা মা না আসা পর্যন্ত ও যেতে পারবো না বাড়ি থেকে।
ওমা ওমা, তুমি চেয়ারম্যান সাহেব একটু একটু বুঝা কও না যে আমি
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, ভাই একটু শান্ত হন, আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসলে এই যে আপনি একজন সম্মানীয় ব্যক্তি, এই যে আপনার এলাকায় এরকম একটা ঘটনা ঘটলো, এই যুবক ছেলে বিয়ের পরে থেকে নাকি উনি বিছানায় মূত্র বিসর্জন করে, এই জন্য ওনার স্ত্রী চলে যেতে চাচ্ছে, এই বিষয়টা আপনি কতটুকু কি জানেন বা কিভাবে দেখছেন?
আমি আর এরকম করবো না, আমি চিকিৎসা করে ভালো হয়ে যাবো, প্রয়োজন আমি আলাদা থাকবো।
আমার আমি ওকে কিন্তু আগে বিষয়ে কিন্তু কোনো কিছুই জানে না, আমি যে এলাকার একজন প্রতিনিধি।
আচ্ছা আচ্ছা,
তারপরে হঠাৎ করে উনি আসে আমাকে বলতেছে যে আমার ছেলের একটু দোষ আছে, আর এই দোষের কারণে আমার বৌমা বাসায় থাকতে চায় না, চলে যায়। তখন আমি বললাম মানুষের যদি সমস্যা হয় এটা সমাধান আছে, আমরা তো এলাকার মান্যগণ্য লোকেরা আসি, আমাদেরকে জানাই বিয়ে করাইছে, আমরা এটা সমাধান দিব।
হ্যাঁ অবশ্যই,
তারপর আমি ওকে বুঝাইলাম, ও কোনো কিছুতেই বুঝতে চায় না। ও হ্যাঁ, আমি স্বামীর সংসার করব না, আমি আমার বাপের বাড়িতে যাব, আর আমার বাবা এমন ছেলে আর পাই নাই, আমাকে এই ছেলে ধরাই দিতে হবে।
মানে উনি এক কথায় যে উনি স্বামীর সংসার ছেড়ে চলে যাবে,
আমি তখন ওনাকে ওকে বুঝাইলাম যে মারে, মানুষের জীবনে রোগ ব্যারাম থাকতেই পারে, আর রোগ ব্যারাম থাকলে সমাধানও থাকতে পারে, কয়টা দিন ধৈর্য ধরো। আমি তার মায়ের সাথে আলোচনা করছি, চিকিৎসা করবে, চিকিৎসা করে ভালো হওয়ার সম্ভাবনাও আছে, ডাক্তারও বলছে ভালো হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ও মানতে কিছুতেই চায় না।
উনি মানে চলে যেতে চাচ্ছে। ধন্যবাদ আপনাকে।
মেম্বার সাহেব, আপনি একটু আপনি একটু
দর্শক
আমি তো
বুঝায়
আপনারা দেখতেই পারলেন,
সমাধান
বললে থাকবো,
আমরা একটু
আমি তো সমাধান করার
আপনি
শেষবারের মতো একটু একটু
চেষ্টা
একটু বুঝায় বললে থাকবো।
আমরা আমরা প্লিজ একটু আমাদের শুটটা আমরা শেষ করি।
করতেছি। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপনি একটু বসেন প্লিজ। তো বিষয় হচ্ছে আপু, যেটা যে দেখেন আপনার স্বামী যে বিছানায় মূত্র বিসর্জনটা করে, এটা তো আসলে একটা রোগ এবং এটা সবাই জানে যে এই রোগটা আমাদের দেশের অনেকেরই হচ্ছে, এটা স্বাভাবিক কমন একটা বিষয়। তো এটা তো উনি ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যেতে পারে, আপনি চলে কেন যেতে চাচ্ছেন?
দেখেন ভাইয়া, একটা কথা কি, আজকাল এক বছরের দুই বছরের বাচ্চা প্রস্রাব করলে সেটা সেখানে থাকা যায় না। আর উনি এত বড় একটা লোক যদি এরকম প্রতিদিন আল্লাহর, হ্যাঁ আল্লাহর তিরিশটা দিন যদি বিছানায় প্রস্রাব করে, এই ঘরটার মধ্যে কি থাকা যায়?
মানে আপনার স্বামী
এই ঘরটার মধ্যে কি নামাজ কালাম পড়া যায়? ঘরটা সারাক্ষণ অপবিত্র হয়ে থাকে।
এখন এই জন্য মূলত আপনি চলে যেতে চাচ্ছেন। এখন যেহেতু আপনার আপনাদের এলাকার প্রতিনিধি আপনাকে রিকোয়েস্ট করছে, আপনি চাইলে আরেকবার থেকে যেতে পারেন। যাই হোক, সেটা আপনাদের সিদ্ধান্ত। দর্শক আমরা ভিডিওটা শেষ করবো এই মুহূর্তে। দেখেন এখানে যে ঘটনাটি ঘটেছে, এই ভদ্রলোক বিছানায় মূত্র বিসর্জন করে, এটা তার একটা রোগ বললে চলে, ঘুমের ঘরে তিনি কিন্তু ইচ্ছাকৃতভাবে করেন। এখন বিয়ের পরে এক মাস হয়েছে, এই ভদ্র মহিলা তো তার স্বামী বিছানায় মূত্র বিসর্জন করার কারণে চলে যেতে চাচ্ছে, এই নিয়ে তারা আছে হতাশার মধ্যে। তো এই হ্যাঁ জি
ভাই আমি রোগ ভালো হওয়ার আগ পর্যন্ত দরকার লাগে আমি আলাদা থাকবো, কিন্তু তাও যে আমার বউ যাতে আমরা ছাড়া না ভাই, তাহলে একটা মান সম্মানের।
জি জি ধন্যবাদ, আপনি অনেক সুন্দর অভিনয় করেছেন। দর্শক আপনারা দেখতেই পারলেন আজকের যেই ভিডিওটি আমরা তৈরি করেছি, এইটার একটাই উদ্দেশ্য, আপনাদেরকে একটা মেসেজ আমরা পৌঁছে দিতে চাই। দেখেন এখন বর্তমানে আমাদের দেশে যত রোগ আছে, অ- অসুখ আছে, এগুলোর জন্য কিন্তু চিকিৎসার সুব্যবস্থা আছে। আপনি দেখেন, এটা একটা সিম্পল একটা আহ, রোগ বলে চললে যে ঘুমের ঘরে বিছানায় প্রস্রাব করে, এটা কিন্তু একটা রোগ। এই রোগের চিকিৎসাও কিন্তু বাংলাদেশে আছে। এই রোগটি হলে যে স্বামীকে রেখে চলে যেতে হবে স্ত্রীর, বা স্বামী লজ্জায় কাউকে বলবে না, এই ভদ্র ভদ্রলোক লজ্জায় কাউকে বলে না, এটা করা যাবে না। আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদের মধ্যে যদি এরকম কা- কারো হয়ে থাকে এই প্রবলেমটা, অবশ্যই আপনারা ডক্টর দেখাবেন, ডক্টরের সাথে আলাপ আলোচনা করে মেডিসিন নেবেন, অবশ্যই আপনারা সুস্থ হয়ে যেতে পারবেন। এই মেসেজটুকু দেওয়ার জন্যই আজকে আমরা এই ভিডিওটা তৈরি করেছি। দর্শক, ধন্যবাদ।